৮ দিনের ব্যবধানে নাইজেরিয়ায় ফের জ্বালানিবাহী একটি tanker ট্রাক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত ১৮ জনের মৃত্যু এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। দেশটির জাতীয় সড়ক নিরাপত্তা সংস্থার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানায়, শনিবার নাইজেরিয়ায় দক্ষিণ পূর্বাঞ্চলীয় এনুগু প্রদেশে এই ঘটনা ঘটে। মূলত জ্বালানিবাহী এই tanker ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে অন্য গাড়িগুলোকে ধাক্কা দিলে বিস্ফোরণ হয়। ভয়াবহ এই বিস্ফোরণের পর আগুনে পুড়ে নিহত ১৮ জন এতটাই দগ্ধ হয়েছেন যে তাদের পরিচয় শনাক্ত করা সম্ভব নয়। তবে আহত অবস্থায় ১০ জন এবং অক্ষত ৩ জনকে উদ্ধার করা হয়েছে। এর আগে গত ১৮ জানুয়ারি একই ধরনের আরেকটি tanker বিস্ফোরণের ঘটনায় প্রায় ১০০ জন প্রাণ হারিয়েছিলেন। নাইজেরিয়ায় জ্বালানি tanker বিস্ফোরণ এবং সড়ক দুর্ঘটনা বেশ সাধারণ ঘটনা। প্রায় সময়ই রাস্তার খারাপ অবস্থা এবং খারাপভাবে রক্ষণাবেক্ষণ করা যানবাহনের কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। গত অক্টোবরে দেশটির জিগাওয়া রাজ্যে tanker থেকে জ্বালানি সংগ্রহের সময় বিস্ফোরণের পর আগুনে পুড়ে ১৭০ জন মানুষের মৃত্যু হয়েছিল। Desk report, metro TV.